আপনাদের যাদের যাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে, মানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা যারা টাকা পাচ্ছেন, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় ঘোষণা, কারণ পুজোর মধ্যেই কিন্তু আবারও টাকা দেওয়া শুরু হচ্ছে। নবান্নের পক্ষ থেকে এই নিয়ে এক বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হলো, যেখানে টাকা দেওয়ার বিষয়ে এই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। আর শুধু এইটুকুই নয়, মহিলাদের জন্য আরও বিশেষ দুটি সুসংবাদ রয়েছে, অর্থাৎ সব মিলিয়ে এই পুজোর মধ্যে তিনটি বড় উপহার পাচ্ছে এই প্রকল্পের উপভোক্তারা। আপনারাও জানেন যে রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে গৃহবধূদের সরাসরি টাকা দেয় রাজ্য সরকার। প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়। তবে পুজো উপলক্ষে মহিলাদের জন্য বিশেষভাবে কিন্তু আবারও টাকা দেওয়া হচ্ছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বিশেষ কী কী চমক আনা হয়েছে, কোন কোন মহিলাদের এবার কত টাকা করে দেওয়া হচ্ছে, পুজোর মধ্যে মহিলাদের কি কি চমক দেওয়া হচ্ছে, কি কি উপহার রয়েছে মহিলাদের জন্য, আর বিশেষ তিনটি কি কি ঘোষণা করা হয়েছে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমেই আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময় নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এখানটায় জানানো হয়েছে। ঠিক কি কি বলেছে এখানে দেখুন, কি কি জানিয়েছে দেখুন। বলেছে লক্ষ্মীর ভাণ্ডারে পুজোর উপহার, উৎসবের মধ্যে আবারও ব্যাংকে টাকা, বিজ্ঞপ্তি জারি নবান্নের। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, নবান্নের পক্ষ থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে মহিলাদের জন্য টাকা দেওয়ার বিষয়ে এই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। পুজোর মধ্যে এই মহিলাদের বিশেষ উপহার দেওয়া হচ্ছে। কি কি ঘোষণা করা হয়েছে, কি সুবিধা পাবেন দেখুন কি বলেছে। উৎসবের মধ্যে বড় ঘোষণা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য। এই প্রকল্পের উপভোক্তাদের বড় উপহার দিচ্ছে সরকার। এই মাসের টাকা ইতিমধ্যে মহিলারা তাদের অ্যাকাউন্টে পেয়েছে। আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের চলতি কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়েছে, মহিলারা সেই টাকা পেয়ে গেছে। এবার পরবর্তী কিস্তির টাকা দেওয়ার বিষয়ে এই গুরুত্বপূর্ণ আপডেট।
নতুন এই ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে কি জানিয়েছে, এই নিয়ে নবান্নের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে এই টাকা দেওয়ার বিষয়ে সমস্ত বিস্তারিত তথ্য জানানো হয়েছে। সব মিলিয়ে পুজোর মাসে মহিলাদের জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ তিনটি আপডেট। পুজোর মাস থেকে এই তিনটি সুবিধা উপভোক্তারা পাবে। মহিলাদের জন্য বিশেষ কি কি পদক্ষেপ নিয়েছে সরকার, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন কি কি ঘোষণা করা হয়েছে, নবান্নের বিজ্ঞপ্তিতে ঠিক কি কি বলা হয়েছে, কত তারিখে আবারও মহিলারা টাকা পাবে, কোন কোন মহিলারা টাকা পাবে, কাদের কাদের এবার টাকা দেবে না, এরই পাশাপাশি মহিলাদের জন্য বিশেষ কোন চারটি পদক্ষেপ নিয়েছে সরকার, কি কি সুবিধা পাবেন, চলুন সমস্ত তথ্যগুলো এবার জেনে নিই। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা এক এক করে সমস্ত আপডেট ভালো করে জানবেন। দেখুন, এখানে প্রথমেই বলেছে লক্ষ্মীর ভাণ্ডারে উপহার। মহিলারা বর্তমানে রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে টাকা পাচ্ছে। এটি সরকারের সমস্ত জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প। দু হাজার একুশ সালে এই প্রকল্পটির সূচনা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তখন থেকে মহিলারা এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে টাকা পাচ্ছে। যদিও এই টাকা আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে সেই টাকা বাড়িয়ে দেয় সরকার। তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের বারোশো টাকা করে দেওয়া শুরু হয়। এরই পাশাপাশি অন্যান্য বর্গের যে সমস্ত মহিলারা, তাদের এক হাজার টাকা করে দেওয়া হয়। আর এই প্রকল্পেরই আরও একটি কিস্তির টাকা মহিলারা এবার পাবে, এই টাকাটা তাদের জন্য বরাদ্দ হয়েছে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন মহিলাদের জন্য এই বিশেষ আপডেট। এরপর দেখুন জানিয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বিশেষ উদ্যোগ, অর্থাৎ বিশেষ সুবিধা আপনাদের দেবে। কি বলেছে এক্ষেত্রে, কি কি সুবিধা পাবেন দেখুন। জানিয়েছে উৎসবের মরশুমে প্রকল্পের উপভোক্তাদের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে সরকার। মহিলাদের ব্যাংকে অগ্রিম টাকা দেওয়া হচ্ছে। এমনিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মাসে মাসে টাকা দেওয়া হলেও মাসের শুরুতে কিন্তু এই টাকা আসে না। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা রয়েছেন আপনারা জানেন যে শুরুতে এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসের শুরুতেই টাকা দেওয়া হলেও তারপর থেকে সেই নিয়ম কিন্তু পাল্টে দেওয়া হয়, মহিলারা আর শুরুতে টাকা পায় না। এদিকে এর আগেও পুজোর কারণে কিন্তু অগ্রিম টাকা দেওয়া হয়েছিল মহিলাদের, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে অগ্রিম টাকা দেওয়া হয়েছিল, পরের মাসের টাকা আগেই দিয়ে দেওয়া হয়েছিল। এবারও এরকমই বিশেষ উদ্যোগ নিয়ে পুজোর মধ্যেই মহিলাদেরকে টাকা দেওয়া শুরু হচ্ছে। নবান্নের পক্ষ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এবার মহিলাদের টাকা দেওয়ার সময় এগিয়ে আনা হচ্ছে। অক্টোবর মাসের শুরুতেই তাই মহিলাদের ব্যাংকে এই টাকা ছাড়া হবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনাদের এই টাকা যেটা আগে দেরি করে দেওয়া হতো এবার কিন্তু আর সেটা হচ্ছে না, পুজোর মধ্যেই কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে।
নতুনদের জন্য বিশেষ ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে এবার গুরুত্বপূর্ণ ঘোষণা হয়েছে এই প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য। দীর্ঘদিন থেকে এই মহিলারা অপেক্ষা করে আছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম তুলতে। এই প্রকল্পের পক্ষ থেকে যে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে সুবিধা দেওয়া হচ্ছে, সেই টাকা পেতে ইতিমধ্যে প্রচুর উপভোক্তা নতুন করে নাম তুলেছেন, নতুন করে কিন্তু এই প্রকল্পে আবেদন করেছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এরকম রয়েছেন যারা এবার আবেদন করেছেন। আপনারা জানেন যে দুয়ারে সরকার বর্তমানে চলছে বিভিন্ন জায়গায়, যদিও পুজোর কারণে আপাতত বন্ধ রয়েছে, কিন্তু পুজোর পরও আবারও লক্ষ্মীর ভাণ্ডার কয়েকদিন পর্যন্ত চলবে। তো এই সময়ের মধ্যেও যারা যারা নাম লেখাবে বা ইতিমধ্যে যারা নাম লিখিয়েছেন, আপনাদের জন্য এই বিশেষ উদ্যোগ। প্রকল্পের পক্ষ থেকে নতুন ঘোষণায় জানা যাচ্ছে যে এই প্রকল্পে অবশেষে এই নতুন মহিলাদেরও কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। তবে চলতি কিস্তি থেকে এই টাকা তাদের আসবে না বা এই মাসেই কিন্তু আপনারা সে টাকা পাবেন না। প্রকল্পে ডিসেম্বরে নতুন একটি লিস্ট তৈরি হবে, যারা নতুন এখন আবেদন করছে তাদের নিয়ে এই তালিকা তৈরি হবে। ওই মাসেই এই নতুন লিস্ট যুক্ত হবে প্রাপকদের তালিকায়, তারপর থেকে কিন্তু তাদের ব্যাংকে এই টাকা আসতে শুরু করবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে এই বিশেষ ঘোষণা আপনাদের জন্য। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।